কোনো রকম তেল আর মশলা ছাড়াও এত মজার একটি মাংস রেসিপি তৈরি করা যায়। রেসিপিটা তৈরি না করলে আমি নিজেই বুঝতে পারতাম না যে এই রেসিপিটা এত সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করব Eid Special পেশাওয়ারি নামকিন গোশ্ত। আর এই রেসিপিটা হচ্ছে পাকিস্তানের খুব জনপ্রিয়। তো চলুন দেখে নেই কিভাবে এই নামকিন গোশ্ত তৈরি করতে হয়। নামকিন গোশ্ত তৈরি করার জন্য এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস হাড় চর্বি সহ নিয়েছি। আপনারা চাইলে সেম রেসিপিতে এখানে খাসির মাংস নিতে পারবেন, আবার চাইলে বড় বড় নলিও নিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আস্ত গোলমরিচ দেব 1 চামচ। এখানে শুধু এই মশলাটাই যাবে, আর অন্যান্য মশলা লাগবে না। দুইটা টমেটোর মুখ কেটে নিয়েছি, একটি আলু নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর বড় একটি রসুন, রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে সব কিছু একসাথে মাংসের সঙ্গে দিয়ে দেব। 8 থেকে 10টি কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি আর দুটো বোম্বাই মরিচ নিয়েছি। মরিচগুলো থেকে জাল বের হবে, আবার খুব সুন্দর একটা গ্রানও বের হবে। সব শেষে অ্যাড করব ঘি। এখানে কোনোভাবেই তেল ব্যবহার করা যাবে না, আর তেল ব্যবহার করলে কিন্তু এই রেসিপির আসল স্বাদ পাবেন না। ঘিটা কোনোভাবে এখানে স্কিপ করা যাবে না। অ্যাড করব 4 টেবিল চামচ ঘি। মূলত এই রেসিপিটা ঘি দিয়ে তৈরি করতে হয়। এই তো সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে হাঁড়িটা সরাসরি চুলায় বসিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে এই মাংসগুলোকে এই ঘি দিয়ে 5 থেকে 7 মিনিট ভেজে নিতে হবে, যেন মাংসের কাঁচা ফ্লেভারটা চলে যায়। মাংসগুলো ভাজাও হবে, মাংসগুলো থেকে পানি ছাড়বে, আর এই পানিটা দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। এই তো মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাংসগুলো সিদ্ধ করার জন্য এখানে পানি অ্যাড করতে হবে। চেষ্টা করবেন মাংসগুলো সিদ্ধ করার জন্য গরম পানি অ্যাড করতে। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি, একটু বেশি পরিমাণে পানিটা দিতে হবে যেন মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়। আর এই মাংসগুলো যত সিদ্ধ হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর এই মাংসগুলোকে আমি প্রায় 1.5 ঘন্টা সিদ্ধ করব ঢাকনা দিয়ে। আপনারা চাইলে প্রেসার কুকারও সিদ্ধ করে নিতে পারবেন। ফিরে আসলাম 1 ঘন্টা 30 মিনিট পর। ঢাকনাটা খুলে দেখব মাংসগুলো কেমন সিদ্ধ হয়েছে। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি, যেহেতু মাংস নিচে লেগে যেতে পারে। ঝোলটা অনেকটাই কমে গেছে, দেখুন মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, টমেটো একদম গলে মিশে গেছে। এখন হচ্ছে সবশেষে অ্যাড করব 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। রুটি অথবা পরোটা, সাদা ভাতের সাথে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে আসছে ঈদে অন্যান্য রেসিপির পাশাপাশি এই নামকিন গোশও রাখতে পারেন। নামকিন গোশ মূলত কুরবানির মাংস দিয়ে হাড় চর্বি দিয়ে রান্না করা হয়। আর এই রেসিপিটা অন্যান্য মাংস থেকে একটু আলাদা হয়। মাংসগুলো এতই সফট হয়, মুখে দিলেই মিশে যায় আর অন্যরকম একটা স্বাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক দিবেন। যারা আমার পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।